যদি আপনার ফোনে চার্জ কম থাকে বা battery ব্যাকআপ ভালো না দেয়, তাহলে এই সেটিংটি অবশ্যই করে রাখবেন। প্রথমে আপনারা আপনাদের সেটিংসে আসবেন এই সেটিংটি করার জন্য। তো সেটিংসে আসবেন, সেটিংসে এসে আপনাকে অপশানটি খুঁজতে হবে, লেখা থাকবে battery. তো এই battery তে অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে এখানে দেখুন আমার ফোনে কিন্তু 13% charge রয়েছে। 1 ঘন্টা 37 মিনিট কিন্তু আমার ফোনটা চলবে। যদি আমি power saving mode অপশানটা অন করে দিই, তাহলে দেখবেন যে আমার ফোনটা 2 ঘন্টা 7 মিনিট চলবে। এর মানে কিছুটা charge কিন্তু আমি এই battery ব্যাকআপটা কিন্তু পেয়ে যাব। যদি আপনার কোনো আর্জেন্ট কাজ থাকে এবং আপনার চার্জের খুবই প্রয়োজন, তাহলে অবশ্যই power saving mode অপশানটি অন করে আপনি সেই কাজটা কিন্তু সঠিকভাবে করতে পারবেন। চার্জের খুবই প্রয়োজন হবে, অবশ্যই আপনারা power saving mode অপশানটি অন করে সেই কাজটিকে সঠিকভাবে করবেন। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। অবশ্যই সেটিংটি একটু দেখবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুর সঙ্গে, তাকেও জানিয়ে দেবেন এই সুন্দর ছোট্ট সেটিংসটি। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।